নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সাথে Bidhayak Nath, আর Bidhayak Nath Bappa ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আষাঢ় মাসের রথযাত্রার মধ্যে যে শনিবার এবং মঙ্গলবার পড়ে তার মধ্যে পালিত হয় বিপত্তারিণী ব্রত। মা বিপত্তারিণী মা দুর্গার একশো আটটি রূপের মধ্যে অন্যতম। মা বিপত্তারিণী পূজা মূলত পরিবারের মহিলারা সংসারের মঙ্গল কামনার্থে করে থাকেন, যাতে কোনো রকম বিপদ আপদ না ঘটে। অনেকে মা বিপত্তারিণীর ব্রত আষাঢ় মাস ছাড়াও করেন, কোনো ভালো তিথি দেখে শনি ও মঙ্গলবারে করে থাকেন। সারা বছরই এই ব্রত অনুষ্ঠিত হয়, তবে আষাঢ় মাসে মায়ের বাৎসরিক পূজা অনুষ্ঠিত হয়। আপনারা যারা মা বিপত্তারিণী পূজা সংকল্প নেবেন তারা ব্রতের আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন এবং সমস্ত সাত্ত্বিক জীবনযাপন করবেন। ব্রতের দিনে ভাত ও রুটি খেতে নেই, তার বদলে দুধ, মিষ্টি ও ফলাহার করতে পারেন, লুচিও খেতে পারেন, আবার নিরামিষ আহারও খেতে পারেন। এই ব্রতের একটি বিশেষ নিয়ম হল সব কিছু তেরোটি করে প্রয়োজন হয়। পূজার জন্য ফুল ও ফল তেরোটি এবং একটি লাল ডোর তেরোটি গিঁট দিয়ে দুর্বা ঘাস সহ। স্ত্রী লোকেরা বাম হস্তে এবং পুরুষ লোকেরা দক্ষিণ হস্তে গ্রহণ করতে হয়। আসুন জেনে নেই এই বিপত্তারিণী পূজার ব্রতকথা। পুরাণকালে একদিন নারদ ঋষি ঘুরতে ঘুরতে কৈলাসে গিয়ে উপস্থিত হলেন। সেখানে দেবাদিদেব মহাদেবকে প্রণাম করে নারদ ঋষি জিজ্ঞাসা করলেন, প্রভু আপনি মঙ্গলময় এবং সব ধরনের মঙ্গল করেন, এখন বলুন কি ব্রত করলে মানুষ সব ধরনের বিপদ থেকে রেহাই পেতে পারে? নারদের কথা শুনে মহাদেব বললেন, যে স্ত্রীলোক বিপত্তারিণীর ব্রত পালন করে সে সব বিপদ থেকে উদ্ধার পায়। নারদ জিজ্ঞাসা করল, পূর্বে এই ব্রত কে করেছিল, তার নিয়ম কি ও ফল কি, অনুগ্রহ করে আমাকে বলুন। নারদের এই কথা শুনে মহাদেব বললেন, পুরাণকালে বিদর্ভ রাজ্যে এক সত্যনিষ্ঠা রাজা ছিলেন। তার স্ত্রীও ছিল নানা গুণে গুণসম্পন্না। ঘটনাচক্রে একদিন তার পরিচয় হয় চামারের বউয়ের সঙ্গে। লুকিয়ে লুকিয়ে তারা অনেক জিনিসপত্র দেওয়া নেওয়া শুরু করলেন। একদিন দুজনের নানা কথাবার্তার মধ্যে রানী বললেন, আমি কখনো হরিণের মাংস দেখিনি এবং খাইও নি, তুমি একদিন লুকিয়ে আমাকে হরিণের মাংস এনে দিতে পারো। এরপর রানীর কথা মতো চামার বউ একদিন হরিণের মাংস বেশ লুকিয়ে লুকিয়ে রানীকে এনে দিল। রানীও সেটা নিজের ঘরে লুকিয়ে রাখলেন। ক্রমে কথাটি রাজার কানে গিয়ে উঠল। শুনে রাজা খুব রেগে গেলেন। পরে তিনি অন্তর্পুরে গিয়ে রানীকে বললেন, তোমার ঘরে তুমি কি লুকিয়ে রেখেছ, শিগগির আমাকে দেখাও, না হলে তোমার গরদান যাবে। রাজার রাগ দেখে রানীর খুবই ভয় হলো। কাঁপতে কাঁপতে রানী বললেন, আমার ঘরে নানা রকম ফলমূল ও ফুল আছে প্রভু, রাজাকে এই বলার পর রানী মা দুর্গাকে মনে মনে ডাকতে লাগলেন। রানী মনে মনে বললেন, মা বিপত্তারিণী, আমি আজ খুব বিপদে পড়েছি, আমায় আশ্রয় দাও মা, এই বিপদ থেকে উদ্ধার করো মা, আমি সারা জীবন তোমার ব্রত পালন করব। রানীর প্রার্থনায় মা সন্তুষ্ট হয়ে রানীকে অভয় দিলেন আর বললেন, তোমার স্তবে আমি সন্তুষ্ট হয়েছি, তোমার ঘরে যা ছিল তা ফলমূলে পরিণত হয়েছে, তুমি এখন সেগুলি রাজাকে দেখিয়ে দাও। দেখে রাজা খুবই সন্তুষ্ট হলেন। রাজা রানীর ঘরে গিয়ে দেখলেন যে যে টুকরিতে মাংস ছিল তা ফুলে পরিণত হয়েছে। রানী তখন রাজাকে দেখালেন এবং রাজা খুব প্রসন্ন হলেন। ক্রমে রানী ব্রত করতে লাগলেন এবং অনেক সুখ ভোগ করতে লাগলেন ও দেহত্যাগের পর স্বর্গগমন করলেন। এই ব্রত পালন করলে সংসারে কোনো রকম বিপদ আপদ আসে না। মা বিপত্তারিণী তাকে সকল প্রকার বিপদ আপদ থেকে রক্ষা করেন।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।